তারপরে ফুল, ফুল তোমার হাতে পোজ দিতে বলছি, তুমি ফুলের সাথে পোজ দাও, ফুলে ঘ্রাণ নাও। হুম, আরেকটু আরেকটু আরেকটু। এবার ফুলগুলো দেখো একটু একটু করে। হুম, তারপরে আর এটা কি ফুল?
বাজেমি
বাদামি ফুল। এটা ইয়েলো কালারের ফুল, আম্মু জানি না এটা কি নাম।
না শাপলা।
এটা শাপলা ফুল। শাপলা ফুল এরকম হয়?
হুম
তোমার কি ফুলটা অনেক পছন্দ হয়েছে?
হুম
তুমি কি ফুল অনেক ভালোবাসো?
হুম
আর আর কি ভালোবাসো তুমি? আর কিচ্ছু ভালোবাসো না?
ওই দেখো উপরে একটা ফুল আছে, ওটা দেখাও।
আম্মুকে ভালোবাসো না? আগে বলো, তুমি আম্মুকে ভালোবাসো না?
হুম অনেক।
কতগুলো ভালোবাসো দেখাও। এতগুলা।
হুম
আর বাবাকে? বাবাকে এতগুলা। আর মিমিকে? নানুমণিকে? নানু ভাইকে? মামাকে? মামিকে? সবাইকে এতগুলা ভালোবাসো? আপুকে? আপুকে অল্প না, এতটুকু। আপুকে অনেক ভালোবাসো। আর ভাইয়াকে এতগুলো ভালোবাসো? সবাইকে অনেক ভালোবাসো। ও তাই, তোমাকে ফুলটা অনেক পছন্দ হয়েছে? অনেক। না, ওইটা দেখা যাবে না, ওটা নষ্ট হয়ে গেছে।
না, নষ্ট হয় নাই।
হয়েছে মা। তারপরে এই যে দেখি ফুল, দেখি ফুল, দেখি ফুল, দেখাও ফুল দেখাও, দেখি দেখি। এই হচ্ছে ফুল। তার ফুলটা অনেক পছন্দ হয়েছে, এই জন্য সে অনেক খুশি, এই জন্য সে অনেক রকমের পোজ দিয়ে ছবি উঠলো। হুম, কীরকম করে এরকম করে পোজ দিয়ে ছবি উঠছো, তাই না? হুম, ঠিক আছে, তাহলে আমরা এখন রেখে দিই। তাহলে আরও ভিডিও করতে হবে না? আর ভিডিও করা যাবে না মা, আম্মু অনেক ক্লান্ত বাবা। ও লাভ you. হ্যাঁ, সবাই আমাদেরকে লাভ you দিবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। হুম, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বলো
সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গলা।